বুধবার রায়গঞ্জ মেডিক্যাল কলেজ ও হাসপাতাল পরিদর্শন করলেন কেন্দ্রের দুই সদস্যের এক প্রতিনিধি দল। জাতীয় স্বাস্থ্য মিশন প্রকল্পের কোয়ালিটি কন্ট্রোল প্রোগ্রামের বিভিন্ন দিক এদিন খতিয়ে দেখেন তারা। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, প্রসূতি স্বাস্থ্যের গুণগত দিক বিচার করতে লক্ষ্য কর্মসূচি চালু হয় 2019 সালে, যেখানে লেবার রুম ও মেটারনিটি অপারেশন থিয়েটারের পরিচ্ছন্নতা থেকে শুরু করে তার পরিকাঠামো সবই খতিয়ে দেখা হয়। আবার মুস্কান কর্মসূচিতে রয়েছে শিশুরোগ বিভাগের বহির্বিভাগ, অন্তর্বিভাগ, sick newborn care unit, SNCU, nutrition rehabilitation সেন্টারের অর্থাৎ এনআরসির সমস্ত দিক, তার সবকিছু দিক পর্যবেক্ষণ করেন কেন্দ্রীয় প্রতিনিধিরা। এই মূল্যায়নের ওপর এই হাসপাতাল কত নম্বর পাবে তা চূড়ান্ত হবে। এর ভিত্তিতেই আর্থিক অনুদান পাওয়া যাবে কিনা তা নির্ভর করছে বলে জানিয়েছেন মেডিকেল কলেজের এমএসভিপি প্রিয়ঙ্কর রায়। উল্লেখ্য, এর আগে রাজ্যের তিনটি হাসপাতাল, বিসি রায় শিশু হাসপাতাল, আরজিকর ও এনআরএস হাসপাতাল এই স্বীকৃতি পেয়েছে। এর জন্য প্রতি বছর কেন্দ্রের কাছ থেকে 5 লক্ষ টাকা করে আর্থিক অনুদান পাবে হাসপাতালগুলি।
আজকে এনকোয়াসের সেন্ট্রাল টিম এসছেন, এক্সটার্নাল অ্যাসেসার্স দুজন এসছেন, Doctor Tiwari and Doctor Deka, one from government set up, one from private set up. আমাদের যেটা মুস্কান প্রজেক্ট চলছে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, আমাদের কোয়ালিটি অ্যাসেসমেন্ট, তার ভিজিটে ওনারা এসছেন। সেই অনুযায়ী যে ওরা সব দেখবেন, অ্যাসেসমেন্ট করবেন, আইপিডি, ওপিডি এভরিথিং করে সেই অনুযায়ী ওনাদের রিপোর্ট অনুযায়ী আমরা whether we are eligible or not সেটা ওনারা সর্বত্র মানে এভরিথিং দেখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে কী কী ধরনের পরিষেবা পাওয়া যায়, কী কী আমাদের হসপিটালের যে ইনফ্রাস্ট্রাকচারাল যেগুলো ব্যাপার আছে সব।